ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে। নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমাই শেষ রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে, এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। মোবাইল আসলো, সমাজটাকে রসাতল করে দিয়েছে। স্ত্রীকে এখন ঠিক মতন পাওয়া যায় না। শুধু তাই নয়, এ অশ্লীলতা ছড়েছে বাপ মায়ের কারণে, সন্তানকে ঠিক মতন লালন পালন করে না। ওই জন্য দেখা যায় বর্তমানে আপনার কিনা অশ্লীলতা এমন ভাবে প্রকাশ পেয়েছে, আপনার মেয়েকে আপনি দুলা ভাইয়ের সঙ্গে, আপনি জামাইয়ের সঙ্গে ছেড়ে দিচ্ছেন, এটাকে আপনি কেয়ারলি মনে করছে না। এই জন্য অনেক সময় দেখা যায় যে শালিকে নিয়ে পালিয়ে গেছে, তার হাওয়া নেই। কেন? বেয়াদব, আপনার হুঁশ নাই। আপনি কেন জামাই এসেছে বলে আপনার বড় আপনার লাট সাহেবের বেটা হয়ে গেছে? আপনার জামাই এসেছে, আপনি চা করেছেন, ডিম করেছেন, তো কাকে আগিয়ে দিচ্ছে? কে আগিয়ে দিচ্ছে? তো মা বলছে যে রহিমা যা, তো দুলা ভাই এসছে, তো দিয়েই গে। নিমো হারাম মেয়ে তুমি, তুমি তোমার মেয়েকে দিলে কেন? কেন? তোমার ছেলে নাই, তোমার স্বামী নাই, সে দিয়ে আসবে। তো বলছে যা রহিমা যা, তোর দুলা ভাই মাথা কামড়েছে, একটু উকুনটা দেখিয়ে দিয়ে গে। ছি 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 ছি, উকুন দেখিয়ে দিয়ে আসছে গো। বাইকে চাপিয়ে দিচ্ছে তো কে? শাশুড়ি। ওই জামাই বলছে যা চেপেলে, তো চাপিয়ে দিয়ে কোথায় যাচ্ছে আর কোথায় আসছে এ নিয়ে গুরুত্ব নাই। এ ভাই তোমাদের বলি শোনো, তোমরা যে একদম জামাই বাবুর খুব বাহাদুরি দেখাচ্ছ, তোমাদের বলছি শোনো, তোমাদের বিবি তালাক হবে।
আচ্ছা বলেন মৌলানা, দুটা বোনকে পরস্পর বিয়ে করা যাবে? বিয়ে যদি না করা যায় তো শালির সঙ্গে ঘুরে কি করে? ও শালিকেও বৈধতা দিচ্ছে, পার্কে নিয়ে যাচ্ছে, আর কোথায় নিয়ে যাচ্ছে। মনে রাখো, যারাই করছো বিবি তালাক হবে, বিবি টিকবে না। নোংরামিতা কত যে খারাপ খারাপ নোংরা কাজ করছে, এটা বলার কথা নয়। সচ্চার হন, এগুলো বাচ্চা থাকুন। মা, আপনাকে আমি হাদিস শোনাচ্ছি, শুনুন। আপনাদের জন্য আমি এতক্ষণ যা বললাম একটা হাদিস আপনাদের জন্য শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আপনার আপনার কি শালি ছিলেন, যার নাম হচ্ছে উম কি নাম, আসমা। আসমা, এই আসমা তার শালি শালিকা, যে আসমা একজন মহিলা, সেও একজন বিবাহিত মহিলা। সে একদিন বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছেন কোথায়, তো লকড়ি ভাঙতে গেছেন। স্বামীর বাগান অনেক দূর, পাঁচ থেকে সাত কিলোমিটার দূর হবে, তো লকড়ি ভাঙতে গেছে। তার রসুল সাল্লামের দেড়শো আসমা ভাঙতে চলে গেছে। তো ভাঙতে গিয়ে আর ওই পাক দিয়ে আল্লাহ রসুল আসছেন। তো আল্লাহ রসুল যখন আসছেন তখন বলছে, এই আসমা উঠো, আমার উঠে উঠো তুমি। আসমার উত্তর দেখেন, অথচ নবী নিষ্পাপ, যিনি একজন মডেল, যিনি আমাদের মডেল, এই মডেল হওয়ার পরেও দেখেন আসমার ভাষা দেখেন, তিনি কি বলছেন। বলছেন আপনি চলে যান, আমি আপনার উটে আমি চড়তে পারবো না। বিশ্বনবী বলছে, আসমা তুমি আমার উটটাতে চেপে যাও, তুমি পাঁচ থেকে সাত কিলোমিটার দূর থেকে বাড়ি যাবে, তোমার কষ্ট হবে, তোমার মাথায় লকড়ি আছে, এটা তোমাকে কষ্ট করতে হবে না, আমি উটটাকে বসিয়ে দিচ্ছি, তুমি আমার উটের পিছনে বসে যাও, লকড়িটাকে তুমি হাতে করে নাও, দিয়ে চলো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসব। এবার আসমা বলছেন, না না না, আমি আপনার উটে আমি চড়তে পারবো না, আমি যেমন ঠিক না হেঁটে হেঁটে এসেছি, তো আমি হেঁটে হেঁটে আবার আমি বাড়ি চলে যাব, আপনার উটে আমি চড়তে পারবো না, আপনি আপনার দল নিয়ে আপনি আপনি রওনা হয়ে যান। কেননা যদি আপনার উটে আমি চড়ি তো মানুষ ধু অনেক রকম মন্তব্য করতে পারে, অনেক রকম ধারণা করবে, এই ধারণা আমি চাই না। শুধু তাই নয়, আপনি তো জানেন আমার স্বামীটা তো ভালো, খুব রাগী মানুষ, হয়তো এটা পছন্দ করবে না, অতএব আপনি যান যান, আপনার উটে আমি সওয়ারি হব না, আমি ঠিক হেঁটে এসেছি, আমি হেঁটে বাড়ি চলে যাব। এই বলে রাসূল সাল্লাম চলে গেলেন, ওই আসমাও হেঁটে হেঁটে বাড়ি রওনা দিলেন। তো বন্ধুরে আমার, ও মা বোন, ও আমার খালা, ওরে আমার বেটি শোনে নাও, তাহলে তুমি বলো যে এই হাদিসটা কি তুমি শিক্ষা পেলে? তো তুমি কি করে, তোমার যোগ্যতা আছে, পয়সা দিয়ে তুমি চেন্নাই চলে চলে যাও, আর কিনা তুমি আর অন্য কোনো রাস্তা অবলম্বন করো, কিন্তু খবরদার তুমি তোমার দুলা ভাইয়ের পেছনে চড়ে যেও না।
যাবে না মানে ইয়ারাকে যদি মৌলবীরা খালি এলান করে দেয়, এলান যদি করে দেয় যে সব মানে মেয়েদের যদি বলে যে তাহলে ঘুরেতে পাবি, তো সব কটা শালি ওদের জন্য হালাল হয়ে যাবে। আমরা এত বেহায়া হয়ে গেছি, মা বোন এই মেয়েরাও এত বেহায়া হয়ে গেছে। তো এটা কি, এটা অশ্লীলতা নয়? এটা অশ্লীলতা প্রকাশ পাচ্ছে না? এই করতে টুক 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 করতেই তো আজকে আমাদের সমাজটা রসাতলে চলে যাচ্ছে। শুনুন, আবারও বলছি, আপনি যা পরিবর্তন করছেন করেন, সমাজ পরিবর্তন করুন, এই নোংরামিটা বন্ধ করুন, এই যে পরকীয়া, এই সমকামিতা হচ্ছে, এগুলো বন্ধ করার চেষ্টা করুন। যদি না করেন, এ পরকীয়ার ব্যাপারে, সমকামিতার ব্যাপারে বিশাল তথ্য, এ বিষয়ে আমার আদেশ এবং নিষেধের ব্যাপারে আলোচনা আছে লম্বা, এটা আমি আজকে বলছি না। তবে আমার হাত জোর নিবেদন থাকবে, প্রত্যেক গার্জেনকে বলবো, আপনি একজন গার্জেন দায়ুসের পরিচয় দিয়েন না, আপনার মেয়ে মেয়েকে আপনি মোবাইল ধরাবেন না, মোবাইল দিবেন না, খবরদার। আপনার মেয়ে গোপনে পাপ করছে এটাই নিশ্চিত। আপনি কি করে মনে করলেন যে আপনার মেয়ে ভালো সাধু? মোবাইল ভালো কাজ কতটা করে, ভালো যত করে ক্ষতি তার দিক বেশি। মোবাইল যত ভালো দিক এনেছে তার থেকে ক্ষতি বেশি করেছে, সবচাইতে বেশি করেছে মোবাইল। মোবাইল আপনার মেয়েকে ধরিয়ে দেবেন না, প্রয়োজন আছে মোবাইল দিবেন, তবে আপনি এক চান্সে কত রেনে কত টেনে বাসে যাচ্ছি, বয়স বেশি নয়, চোদ্দ পনেরো বয়সের মেয়ে, সবারই দেখছি একটা করে মোবাইল, আর সব একটা করে বয়ফ্রেন্ড তৈরি করে রেখেছে। মোবাইল রাখবে মানে? এ সমাজ আসতে কত রস গেলেছে। কলেজ দেখেন গা, কলেজের কত বারোটা বেজে আছে, স্কুলের কত বারোটা বেজে আছে। আমিও যুবক, আমিও রাস্তায় চলাফেরা করি, দেখতে পাই। কলেজ যাইনি বটে, যেতাম, যাওয়া হয়নি, অন্য লাইনে চলে গেছি। তো সেগুলাতে কত যে খারাপ নোংরা নোংরা কাজ হচ্ছে। আমি এক জায়গায় চা খাচ্ছি, আরে ওটা তো আপনার মেয়ে, বরখা পরে আছে, বরখা না ঘোড়ার ডিম। আজকালকার বরখা কিন্তু পর্দার জন্য পরে না, ও মান রক্ষা করার জন্য বরখা পড়ছে আজকাল। বরখা আজকাল যেগুলা বরখা দেখছেন, এ বরখা ইজ্জত ঢাকার জন্য নয়, ওর লজ্জা ঢাকার জন্যও। কেমন লজ্জা? মানে ওই যে প্রেমিককে ডাকবে পার্কে আর কিংবা অন্য জায়গাতে, যাতে মানুষ দেখতে না পায়, এই জন্য আজকালকার বরখা। বরখা পরবে, বরখা তার ই দেখা মানে পরহেজগারিতা দেখা যাবে। কিন্তু আজকে বরখা কত দেখলাম, এক জায়গায় বরখা পরে আছে, বসে আছি ওখানে চা খাচ্ছি কোনো রকমে, কলেজের পাশে বসে আছি, ডিএন কলেজের পাশে বসে আছি। তো দুটা মেয়ে বরখা পরে আছে আর দুটা ছেলে আছে, তো ওরাও বসে আছে আর আমি এক সাইডে বসে আছি। টেবিলটা তো আর বাপের নয়, চেয়ারটা বসে আছি বেঞ্চে সাইডে বসে আছি। বসতে বসতে এরা যে কি ফুসুর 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 করছে। তো না হয় কে ঘোচা মারছে ওকে, আর যেমনই ঘোচা মারছে তুমি একটা করে উঠছে ভাই, এরকম করে উঠছে। আমি বলছি কি হলো, চাটাও মনে খেতে দেবে না আমাকে। আজীব ব্যাপার, কি রসকস নিয়ে এলেছে ওরা। আর ওটা হচ্ছে আপনার মতন মেয়ে, আপনি ছেড়ে দিয়েছেন। যাক, লম্বা কথা বলছি না, পাঁচটা বলে একটা বললাম, আরো চারটা বাকি বাকি রয়ে গেছে। কি প্রথম নম্বর হচ্ছে অশ্লীলতা। অশ্লীলতা যতক্ষণ পর্যন্ত দূর না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সমাজে আপনি শান্তি পাবেন না। এই বড় আপনার কিনা আপনার যত রোগ, এমন এমন রোগ আবিষ্কার হবে, আপনি খুঁজে তা পাত্তাল পাত্তা পাবেন না, সেদিন রেহাই হবে না। নাম্বার দুই, বিশ্বনবী বলছেন যখন ওজনে কম দেওয়া হবে, যখন ওজনে কম দেওয়া হবে, মানুষ যখন দাড়ি মারামারি করবে, আপনার ওজনে কম দেওয়া শুরু করবে, তখন দেখা যাবে কি আজাব হবে। তো আজাবটা হচ্ছে আপনার কিনা দুর্ভিক্ষ নেমে আসবে, দুর্ভিক্ষ নেমে আসবে, অত্যাচারী শাসককে চাপিয়ে দেওয়া হবে। দুর্ভিক্ষ নামবে, ফসলে অভাব। তার মানে দুর্ভিক্ষ মানে ওটাই বুঝায় যে আপনি অভাবে পড়ে যাবেন। দুই নম্বর পাপ কি? ওজনে কম দেওয়া। খবরদার, ওজনে কম দিবেন না। আমি তরকারিওয়ালাকে বলি, আমি দুধওয়ালাকে বলি, দুধওয়ালারাও ভেজাল মারছে, এটা ওজন কম নয়, ও পানি মিশাচ্ছে। এখন তো অরিজিনাল দুধ পাওয়াই যায় না, সব পানি, পানি দিয়েও দুধ বিক্রি করছে। আমি অনেক ফুটেজ দেখেছি, অনেক এই হাওড়া গিয়েও আমি দেখেছি। কি দেখেছি? আপনি ভালো এক কিলো আপেল মানে ঢুঁড়লেন বা মানে চয়েস করলেন, চয়েস করার পর দশটা কি পাঁচটা এক কিলো হবে, তো ওজন করেছে। ও মার্কা মারা মাল ফের কি করে রেখেছে জানেন? এক কিলোকে ফের আলাদা করে ওজন করে রেখেছে ও পচাগুলাকে। আর আমরা তো আর দেখবো না রে ভাই, ক্যারিতে বেঁধে দিবে, নিয়ে চলে যাবে। তো এবার যখন ভালোটা ফল দিয়েছে, তো দেওয়ার পর মালটাকে নিয়ে যখন ক্যারিতে ভরতে যেছে, এই পারে আছে মালটা তো, আর আপনি ওই পারে আছেন, তো ক্যারিতে ভরতে যাবে কি ভালো মালটা আর একটা কিলো ভরে প্যাক করে দিয়ে দিলে। বিচারের মাঠে জবাব দিয়ে লাগবে। এ গোস্তওয়ালা, তোমাকে বলি শোনো, গোস্তে কম দিও না। যেইটুকু তুমি গোস্তে কম দিয়েছো, যদি একশো গ্রাম পঞ্চাশ গ্রামও কম দাও, কম দেওয়ার পর যদি আল্লাহকে বলো আল্লাহ ক্ষমা করো, আল্লাহ বলছে তোর ক্ষমা নাই, এটা বান্দার হক নষ্ট করেছে তুমি, আল্লাহ ক্ষমা করবেন না। এগুলো থেকে আমাকে আমাকে বাঁচতে হবে। তাহলে ওজনে কম দেওয়া যাবে না। নাম্বার তিন, যখন মানুষ জাকাত বন্ধ করে দেবে, জাকাতের ব্যাপারে আমার বিশাল লম্বা আলোচনা আছে, ইউটিউবে আপনি যাবেন পাবেন, তো এখন আমি অত লম্বা বলবো না। তো জাকাত আজকে বর্তমানে জাকাত থেকে মানুষ দূরে সরে গেছে। জাকাত কতটি দিলে জাকাত ফরজ হয়, আপনি মাসলা জানতে চেয়েছেন?
দোয়া চেয়েছেন
কয় টাকা আছে?
হাজার টাকা।
হাজার হাজার টাকা মেয়েদের তরফ থেকে নাকি? মেয়েদের মেয়েদের তরফ থেকে দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। যাক, আমি আর লম্বা করছি না, বারোটা বেজে গেছে। এবার কালেকশনের কিছু দরকার আছে, তো আমি কিছু কালেকশন, উঠবেন না ভাই, এর মধ্যে আপনার কিছু তথ্য দিয়ে দেবো। তো আমি পাঁচটা গনিয়ে দিই। পাঁচটা কি? বিশ্বনবী বললেন, এক নাম্বার অশ্লীলতা প্রকাশ পেলে আল্লাহ আপনার কিনা আপনার কিনা রোগ হবে, যেই রোগ কোনো পৃথিবীর মানুষ ডাক্তার কেউ আগে জানতো না। নাম্বার দুই, যখন ওজনে কম দেওয়া হবে তখন আল্লাহ তাআলা দুর্ভিক্ষ নামিয়ে দেবেন, অত্যাচারী শাসক তাদের উপরে চাপিয়ে দেবেন। নাম্বার তিন, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করবে, যাকাত দেবে না, যাকাত যদি না দেয় তো আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দেবে। শুধু তাই নয়, বৃষ্টি হবে না হবে না। যদি আপনি বৃষ্টি পান তো কেন পান? ওই পশু পাখির জন্য। যদি দুনিয়াতে কোনো পশু পাখি যদি না থাকতো তো আল্লাহ তাআলা একটুও দয়া হতো না। নাম্বার চার, যখন মানুষ আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহ রাসূলের প্রতিশ্রুতিকে ভঙ্গ করবে, আপনার কি নাম, আল্লাহ এবং রাসূলের প্রতিশ্রুতিকে যখন ভঙ্গ করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে আপনার কি না তাদের মালিকানাকে কেড়ে নেওয়া হবে, তাদের জমিকে দখল করা হবে। তো কারা নেবে? জালেম শাসকরা জোর জবরদস্তি করে নিয়ে নেবে। এটাও প্রমাণ, এটাও প্রমাণ আছে। কত আস্তে আস্তে নিচ্ছে, দেখবেন সব হিন্দুদের হাতে চলে গেছে, মানে নেতাদের হাতে চলে গেছে। কারা? যেমন বাবরি মসজিদ, বাবরি মসজিদ যায় নাই, এটা তো আমাদের সম্পদ। উনিশশো বিরানব্বই সনে ছয় ডিসেম্বর তার আত্মসাৎ ভেঙে নিল, তাদের হাতে এখন নিয়ে নিল। এখন তো মন্দির বানিয়ে দিয়েছে, বাম্পার করে মন্দির বানিয়ে দিয়েছে। এটা আমাদেরই সম্পদ, কিন্তু এটা আল্লাহ তাআলা ছিনিয়ে দিয়েছেন, তাদের কাছে ছিনিয়ে দিয়েছেন। এই বলবর সিং এর ঘটনা একটা লম্বা আছে, আজকে বললাম না, বলবোই না আজকে, যাই হোক। তো তিনি কিভাবে ইসলাম গ্রহণ করলেন এ ব্যাপারে অনেক লম্বা হয়ে ওই জন্য বলবো না। তো এ বাবরি মসজিদ গেল, কাটরা মসজিদ এখনো পড়ে আছে, আর কোনো সমাধান হয় না। আমরা ভেবেছিলাম যে আপনার মমতা মমতা এ আজকে তার পশ্চিমবাংলা তার হাতে এসেছে, সে হয়তো সমাধান করবে। এখন পর্যন্ত মমতা মুখ খুলেনি, এই কাটরা মসজিদকে নিয়ে এখন পর্যন্ত মুখ খুলে নাই, এই পড়ে তো পড়ে আছে। তো এগুলো কেন জানেন? এগুলো আমাদের কারণে। চার নাম্বার বলে দিলাম। পাঁচ নাম্বার বিশ্বনবী বলছেন, যখন কোরআন এবং হাদিসের অনুযায়ী আপনার কি নাম, কোরআন এবং হাদিসকে এটা নিয়ে সংসারে যখন সংসারে বাস্তবায়ন করবে না, কোরআন হাদিস থাকবে আর এটাকে সংসারে বাস্তবায়ন করবে না, সংসারে যখন বাস্তবায়ন করবে না তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িতে দ্বন্দ্ব লাগিয়ে দেবেন। একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ, এই দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। তাহলে কি বললাম, এই পাঁচটা যখন পাপ আপনি করবেন, বাড়িতে অশান্তি নাতে অশান্তি হওয়ার কারণ এটাই কারণ যে আপনি আল্লাহর কোরআন এবং হাদিস থেকে আপনি দূরে সরে গেছেন, আপনার পরিবারটা কোরআন হাদিসের মতন চলে না, এই জন্য আপনি শান্তি পাচ্ছেন না।
আমি আর বেশি লম্বা করলাম না, শেষে আপনাদেরকে এটাই বলি, আপনি এই পাপ কাজ থেকে আপনি বেঁচে থাকুন। আপনি গ্রামের যত দায়িত্বশীল আছেন এই কাজগুলোকে আপনি পদক্ষেপ নিন, দিয়ে আপনার সমাজকে আপনি সুন্দর করে তোলুন। এই পাঁচটা কাজ বললাম, আরো আয়াত আছে যে কি কারণ এইভাবে এবার বাঁচবো কিভাবে, এটার ব্যাপারে অনেক আয়াত আছে। এবং আমরা আল্লাহকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে দিনের পথে জিহাদ করার, দিনের জন্য পরিশ্রম করতে হবে, এটার উপরে মোহাব্বত কমে গিয়ে আমাদের উপরে এই দুনিয়াবি আট প্রকারে মোহাব্বত বেড়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবাতে এটা বলেছেন। তো অতএব আমি এটা ব্যাখ্যা করতে গেলাম না, বলতে গেলাম না। অতএব আমাদেরকে পরিবর্তন হতে হবে। পরিবর্তন কখন হয়? পরিবর্তন কখন হয়? যখন বুড়িয়ে গেছি, বুড়িয়ে গেছি তখন পরিবর্তন। দাড়ি গালা সাদা হয়ে গেছে তখন পরিবর্তন। ষাট বছর আপনি কি করছিলেন? ওই জন্য বদরুজ্জামান বার এই ঘটনা উদাহরণটা দেয় যে জঙ্গলের পশুকে দেখবেন বাঘ যখন বুড়িয়ে যায় তখন একটু বুজুর্গি দেখায়। ইয়ং যখন বাঘ থাকে ওর খিদা লাগলেও মারবে, না খিদা লাগলেও মারবে। দেখবেন আপনি ডিসকভারি চ্যানেলগুলো খুলবেন, বাঘ যখন ইয়ং থাকে একটা হরিণকে যদি ধরতে যায় ওর খিদা লাগলেও ওকে ধরবে, খিদা না লাগলেও ধরবে। আর যখন বাঘ যখন বুড়িয়ে যায় তখন দেখবেন খিদা যখন লাগে ওটুকুই ধরে, আর যখন প্রয়োজন হয় না ও সেই করে চুপচাপ বসে থাকে। আপনি ভালো করে লক্ষ্য করবেন। তো বাঘের বুড়াতি কালে বাঘের বুজুর্গি আর তোমার বুড়াতি কালে মানে ইমানদারি একই, কোনো পার্থক্য নাই। কখন পরিবর্তন হয়? যখন ওর হাত পা চলে না তখন বলে কি ভাই আর ডাকাতি করতে মন যায় না, ওই যে আর হাঁটুতে লাইনে রে ভাই। নামাজ ঠিক মতন পড়তে পারে না। পরিবর্তন কখন হবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বুড়াতি কালে আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়বেন, দুয়াস মতন তো আপনার ঠিকঠাক নাই। যদি আপনাকে বলতে যায় বলছে এই অত বাহাদুরি দেখাস না, কত নামাজির ওয়ালার বেটা তোরা রে। বুড়াতি কালেও নামাজি ধরেছে। যদি কেউ ধরতে যাচ্ছে যে চাচা একটু ঠিক করেন, ওই তুই কত নামাজির বেটা রে, এতদিনও নামাজ পড়েনি, হ্যাঁ, আর রুকু তো করছে এমন করে, রুকু ঠিক মতন যেতে পারে না, আল্লাহ আস্তে আস্তে আর উঠছে আর যেছে। চাচা ভালো করে করেন, ভালো করে করতে পারেন না চাচা, ভালো করে করেন। আর অনেক তো শেষ বয়সে নামাজটা কোন রকম করে, আল্লাহ যা হোক মাফ করুক, ধরেছে বিছানে ক্যাঁত হয়ে নামাজ পড়ছে, ক্যাঁত হয়ে একদিন নামাজ পড়ছে, বালিশ দিয়ে আর পারে না, কি করবে শেষ বয়সে যা করা যায় সব মানে হানাহানি লম্পটি যত মানে ফাজলামি যত করে কাম করে লেছে আকাম জিয়ং বয়সে, শেষ বয়সে বালিশে মাথা দিয়ে নামাজ পড়ছে। তা বলছে কি ব্যাপার করে করে নামাজ পড়ছে, বলছে তোর তোরা কেন বে আমাকে এরকম করছিস, মানে মুফাসলা বা আমি শেখ বয়স এরকম করে পড়ছি, তো তোর বাকি জিন্দেগানিটার হিসাবটা তুই দিবি? কি হয়েছে? সাবধান হন, কথা দুঃখ নিয়েন না, কে কখন মরবে বলা যায় না। মরার আগেই পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, মরার আগেই পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। এই পরিবর্তন না হলে শেষ বয়সে আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে, নাও করতে পারে। কেন? আল্লাহ হচ্ছেন অন্তর্যামী। তুমি পাল্লাই পরে আজকে হয়তো এই পথটা ধরে নিয়েছো, কিন্তু জিন্দেগানি আপনাকে বুঝিয়ে দিতে হবে সময় থাকতে। এই জন্য বলি যে আপনি সংশোধন হয়, সংশোধন হন, সংশোধন হন। সংশোধন যদি না হন তাহলে আপনার বাঁচার কোনো পথ নাই, কেউ আপনাকে বাঁচাবে না। আপনার সন্তান নাই, আপনার গাড়ি নেই, আপনার বাড়ি নয়, আপনার এই ক্ষমতা শক্তিশালী, কেউ আপনাকে রেহাই দেবে না। অতএব শেষ আমি বক্তব্য আমি ইতি টানবো। তবে এই মসজিদের জন্য জালসা, এই মসজিদের জন্য কিছু শেষ বয়সে আমি একজন মুসাফির মানুষ, এই সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া ফেরত হয় না। এই বিশ্বাস রেখে আজকে যা দান দিয়েছেন দিয়েছেন, আশা করি দান দিয়েছেন, ভালোই দিয়েছেন। এরপরেও আমি আবদার করব শেষ সময়ে যে এমন কোনো ভাই আছেন যে শেষ শেষ সময়ে পাঁচ হাজার টাকা পাঁচজন দিবেন, এরকম আছেন? মহিলা মা বোন আছে গো না চলে গেছে? আছে মা বোন আছেন এরকম বলেন।